দর্শক, এখানে ভাইয়ের কাছে চমৎকার একটা ষাঁড় বাচ্চা দেখতেছি, একেবারে খামার উপযোগী বাচ্চা। পা গুলো দেখেন মাশাআল্লাহ, গ্রোথটা অনেক সুন্দর, পা গুলো বেশ মোটা আছে, ফ্রিজিয়ান জাতের। ভাইয়ের কাছ থেকে দামটা জানাবো, এটা কত কি দাম চাচ্ছে, ওনার নাম্বারটাও দেওয়ার চেষ্টা করব। একেবারে চমৎকার একটা বাচ্চা, একটু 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 ফ্রিজিয়ান জাতের। আসসালামু আলাইকুম ভাইজান, এটা বয়সটা কেমন হবে?
8 মাস।
8 মাসের বাচ্চা। দর্শক, অনেক এই যে পা গুলো দেখেন মাশাআল্লাহ কত মোটা। গরুটাও বেশ বড় হবে বাচ্চাটা। দাম কত চাচ্ছেন?
125।
125। আজকে বাজারে কেমন দাম দিচ্ছে?
95।
95,000। টার্গেট কেমন? 1 লাখ পার?
আশা তো আছে পার।
1 লাখ পারের টার্গেট। দর্শক, হয়তো কম বেশি বাজারে বিক্রি করতে হবে। এই গরুটা যদি হাটে বিক্রি না হয়, কেউ নিতে চাইলে দিতে পারবেন তো?
হ্যাঁ, অবশ্যই।
আপনার ফোন নাম্বারটা বলেন।
01748 48 93 86 39।
017 48 93 86 39। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শেফাউল ইসলাম।
শিফাউল ইসলাম। বাসা কোথায়?
বাসা নওগাঁ জেলা, মহাদেবপুর থানা, রামচন্দ্রপুর গ্রাম।
নওগাঁ মহাদেবপুর। দর্শক, আশেপাশে কেউ থাকলে, কাছাকাছি থাকলে এদের যদি বেচা কেনা না হয় তাহলে এটা নিতে পারবেন। চমৎকার একটা ষাঁড় গরু, ফ্রিজিয়ান জাতের, খামার উপযোগী, তবে বাচ্চাটা বড় হবে এগুলা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার। আজকে এই হাট থেকে আপনাদের কিছু ফ্রিজিয়ান জাতের খামার উপযোগী ষাঁড় বাচ্চাগুলোর দাম দর জানাবো। এক বছরের আশেপাশে, এক বছর 6 মাস থেকে এক বছরের মধ্যে এই ষাঁড় বাচ্চাগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করবো। আজকে বাজার দর কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। এটা দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে,
কিন্তু দামই তো
দাম দর চলতেছে। ক্রস বিডের এখানে একটা দেখতেছি ফ্রিজিয়ান জাতের, এদের ভাইয়ের কাছে সুন্দর একটা ষাঁড় গরু। দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। এরা জানানোর চেষ্টা করি এদের ভাইয়ের কাছ থেকে। ফ্রিজিয়ান জাতের।
এদের রাজশাহীর ব্যাপারী ভাই দেখতেছে। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন গরুটা?
110।
110 চাওয়া দাম। দর্শক 110 চাওয়া হচ্ছে ওটা। দর্শক এদের এই পাশে দেশি ষাঁড় গরুগুলো আছে, এদের এটা দেখা দেখি চলতেছে। ওটা 110 চাওয়া হচ্ছে, নিয়ে গেল। কত বলে, কত বলে আজকে? 100। দর্শক 100 দাম দিচ্ছে ওটা। এই যে এটা ভাইয়ের কাছে একটা দেখতেছি, এই যে সুন্দর একটা ষাঁড় ফ্রিজিয়ান, খামার উপযুক্ত। বাচ্চাটা শিংটা বড় হয়ে গেছে এখনই। আসসালামু আলাইকুম চাচা, কত চাচ্ছেন এটা?
90।
90,000। মাথাটা দেখেন মাশাআল্লাহ সুন্দর আছে। কত বলে আজকে?
80।
80,000। দর্শক 80,000 দাম হয়েছে। এটা সুন্দর একটা বাচ্চা, এগুলা এক বছরের আশেপাশে বয়স হবে। 80,000 দাম দিছে। এদের ভাইয়ের কাছে একটা দেখতেছি, যে ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান বাচ্চা, কত কি দাম চাই একটু জানার চেষ্টা করি। দাম দর হচ্ছে গরুটা। এই যে গরুটা দেখা দেখি চলতেছে।
2000 বাইরে বেরো ভাই, ইমেল করছে ভাই। না শোনা ভাই, না ভাই, শোনা ভাই, ভাই দিব আমরা ভাই, আমার পথ নাই ভাই।
দর্শক দাম দর হচ্ছে গরুটা। দর্শক এই যে ভাইয়ের কাছে সুন্দর একটা শাহিওয়াল বাচ্চা দেখতেছি, এই যে এটা কত দাম চাই একটু জানার চেষ্টা করি। শাহিওয়াল বাচ্চা। আসসালামু আলাইকুম ভাইজান, বাচ্চাটা কত চাচ্ছেন? 82,000। এক বছর পার হবে তো না? এক বছর পার হবে তো সেটা বলতেছি। আজকে কত বলে বাজারে? 75,000। দর্শক 82,000 চাওয়া দাম। এই যে শাহিওয়াল বাচ্চা 75,000 দাম দিছে। 75,000 শাহিওয়াল বাচ্চা। এটা সম্ভবত বিক্রি হয়ে যাবে, দামাদামি চলতেছে, বিক্রি হয়ে যাবে। এটাও দাম দর হচ্ছে। দর্শক কাস্টমার আছে, কাস্টমার থাকলে ওনারা সঠিক ইনফরমেশন দিতে চায় না।
ভাই বুঝতে ভাই শোনা ভাই।
এই যে এই পাশ থেকে দুই একটা ষাঁড় গরুর তথ্য দেয়। এই যে এগুলা গায়ে কাবু, তবে সুন্দর আছে, বাচ্চাগুলো বড় হবে। আসসালামু আলাইকুম চাচা, এটা কত চাচ্ছেন গরুটা?
বাবা একজন ধরবা দেখ।
দর্শক ওনার না, এটা এই যে বাচ্চাটা উনি ধরে আছে আর কি। এই যে এগুলা বিক্রি হয়ে গেছে দর্শক। এই যে এই ষাঁড়টাও সম্ভবত বিক্রি হয়ে গেছে। গরুর হাট বিডি এটাও বিক্রি হয়ে গেছে। মোটামুটি বেশ বড় ষাঁড় গরুটা, ফ্রিজিয়ান, এগুলা বিক্রি হয়ে গেছে। এই যে দেখতেছি এখানে সুন্দর একটা ষাঁড়, এই যে খামার উপযোগী। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
সালাম বাবা, বাবা ভালো আছেন না?
এটা কত চাচ্ছেন?
সব 85 বাবা,
85,000। কেমন দাম দিচ্ছে আজকে?
ওই 70 ভাঙে 2000 কম কয়, 1000 কম কয়।
70 ভেঙে। দর্শক 68,000 দাম হয়েছে। এই যে ফ্রিজিয়ান বাচ্চা। এটা কত বলে? এটা
62 করছে বা
62,000, 62 63। দর্শক এই যে এটা 62 63 দাম দিচ্ছে, ফ্রিজিয়ান বাচ্চা 62 63। দর্শক এই যে এই পাশে ছোট ছোট বাচ্চাগুলো আছে,
ধরে থাকতে কাউ পাশে সবাই
এই যে এগুলা ক্রসের বাচ্চা। এই যে
গরু ধরে থাকতে পেলে গরু খাও।
আসসালামু আলাইকুম, কি করতেছেন গরু?
ওয়ালাইকুম সালাম। গরু বেচতেছি ভাই, চাওয়া 62 ভাইয়া।
কত চাচ্ছেন এটা? 62,000। দর্শক এটা চাওয়া দাম, কত বলে আজকে?
হ্যাঁ চাওয়া দাম বলে 52 53।
52 53। দর্শক এই যে বাচ্চাটা 52 53 দাম হয়েছে। এই যে চাচার গরুটা 52 53। দর্শক এই যে এগুলা মোটামুটি একেবারে ছোট ছোট বাচ্চা। এই যে আসসালামু আলাইকুম, বাচ্চাটা কত চাচ্ছেন? 55,000। কত বলে আজকে বাজারে?
44 করছে মামা।
44,000। দর্শক 44,000 দাম হয়েছে। এই যে বাচ্চাটা ফ্রিজিয়ান বাচ্চা, 44,000। এই যে এখানে একটা দেখতেছি, এই যে আসসালামু আলাইকুম, বাচ্চাটা কত চাচ্ছেন?
চাচ্ছি মেলা বা 75 দাম চাই।
75,000। কত বলে?
62।
62,000। দর্শক এগুলা মোটামুটি 5-6 মাস বয়স হবে, 5 থেকে 6 মাস, 62,000 দাম দিচ্ছে ফ্রিজিয়ান বাচ্চা, 62,000। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা ভিডিওতে একটা লাইক করে দেবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।